বন্ধুরা, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল আর হঠাৎ করেই একটার পর একটা সুযোগ আসতে শুরু করলো? যেখানে দরিদ্র, বাধা আর হতাশা ছিল, সেখানেই একদিন যেন আশীর্বাদের বৃষ্টি নেমে এলো। আমাদের শাস্ত্রে বলা হয়, দারিদ্র্য দূর হওয়ার আগে প্রকৃতি কিছু সংকেত পাঠায়। এই সংকেতগুলি আপনি যদি চিনতে পারেন, তাহলে বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার জীবনে পা রাখছেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো এমন 13টি শক্তিশালী লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। চলুন এক এক করে সেই লক্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনিও যদি চান লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা মহালক্ষ্মী অবশ্যই লিখুন। প্রথম, পিতৃপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে বড় পরিবর্তন আসে না। যদি তারা স্বপ্নে এসে আপনাকে কিছু দিতে চান, আশীর্বাদ দেন বা বলে তুই ভালো থাক, তাহলে বুঝবেন পূর্ব পুণ্যের ফল মিলতে চলেছে। দ্বিতীয়, হঠাৎ করে হাত থেকে টাকা পড়ে যাওয়া নাকি দুর্ঘটনা। আপনি যদি টাকা পয়সা বা ধাতব মুদ্রা হাতে রাখার সময় হঠাৎ পড়ে যায় এবং বিশেষত সেটা আপনার পায়ের কাছে গড়াতে গড়াতে থেমে যায়, তাহলে সেটি একটি গোপন সংকেত, আপনার কর্মফলের পরিবর্তন ঘটেছে, দারিদ্র্য বিদায় নিতে প্রস্তুত। তৃতীয়, রাস্তায় টাকা বা ধাতব মুদ্রা পাওয়া। আপনি যদি পথে হাঁটতে গিয়ে এমন কিছু টাকা বা কয়েন খুঁজে পান যেটি কারোর পড়ে গেছে বলে মনে হয় না, তাহলে সেটি একটি ইঙ্গিত। প্রকৃতি আপনাকে বলছে তুমি অভাব থেকে মুক্তি পাবে। চতুর্থ, স্বপ্নে সাদা সাপ দেখা, বিশেষ করে ডান হাতে কামড় দেয়া। সাধারণভাবে সাপ ভয়ানক হলেও সাদা সাপ শুভ ইঙ্গিত বহন করে। যদি স্বপ্নে দেখেন এক সাদা সাপ আপনার ডান হাতে কামড় দিচ্ছে, সেটি বোঝায় আপনার কর্মক্ষেত্রের এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আর্থিক উন্নতি নিশ্চিত। পঞ্চম, হঠাৎ করেই কাছের আত্মীয় বা বন্ধুর কাছ থেকে উপহার পাওয়া। আপনি দীর্ঘদিন কারোর কাছ থেকে কিছু পাননি, হঠাৎ একদিন কেউ কিছু উপহার দিলে বা সাহায্য করলো, এটি ইঙ্গিত দেয় আপনার ভাগ্যের প্রবাহ ইতিবাচক দিকে প্রবাহিত হচ্ছে।
ষষ্ঠ, বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী পাতা বা ধূপধুনোর গন্ধ অনুভব করা। কোনো উৎস বা কারণ ছাড়াই আপনি যদি হঠাৎ গঙ্গা জল বা পবিত্র ধূপধুনোর গন্ধ অনুভব করেন, তাহলে তা প্রকৃতির পক্ষ থেকে বার্তা, দেবী আপনার আশেপাশে অবস্থান করছে। সপ্তম, নির্জনে মা লক্ষ্মীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা। মনের মধ্যে হঠাৎ একদিন প্রবলভাবে ভেসে এলো জয় মা মহালক্ষ্মী, অথবা আপনি ঘুমের ঘোরে বা ধ্যানে লক্ষ্মী নাম উচ্চারিত শুনলেন। এটি কোনো কল্পনা নয়, এটি আধ্যাত্মিক জগতের একটি ইঙ্গিত। অষ্টম, ভুল করে উল্টো পোশাক পরে ফেলা। অনেক সময় তাড়াহুড়োতে আমরা ভুল করে জামা কাপড় উল্টো করে ফেলি। বেশিরভাগ মানুষই এটিকে হালকাভাবে ভুল বলে এড়িয়ে যান, কিন্তু শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী এটি একটি অত্যন্ত শুভ সংকেত। বিশেষ করে যদি সকালবেলা বা কোনো নতুন কাজে বেরোনোর আগে এমনটা ঘটে, তাহলে ধরে নেওয়া যায় ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এটি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার জীবনে বড় সুখবর অর্থাৎ অপ্রত্যাশিত ধনলাভ বা সাফল্য আসতে চলেছে। তবে ভুলটা বুঝে গেলে ভয়ে না থেকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, কারণ এটি শুভ সময়ের সূচনা। নবম, মনের ভিতর হঠাৎ অকারণে আনন্দে অনুভূতিতে অশ্রুপাত। কোনো কারণ ছাড়াই মন হালকা হয়ে যায়, চোখের জল বেরোয়, মনে হয় কিছু ভালো আসতে চলেছে। এই অনুভূতি হালকা হলেও এর গুরুত্ব বিশাল। এটা হলো আত্মার ভেতরের বার্তা, শুভ সময় এসেছে। দশম, হঠাৎ অকারণে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসা। কখনো কখনো আপনি একা বা নিরিবিলি পরিবেশে বসে থাকলেও হঠাৎ মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসে। যদি আশেপাশের মন্দির না থাকলেও এমন শব্দ অনুভব হয়, এটি শুভ সংকেত। শাস্ত্র অনুযায়ী এটি ঈশ্বরের উপস্থিতি ও আশীর্বাদের প্রতীক। এর অর্থ আপনি যে সমস্যায় আছেন তা কাটিয়ে ঈশ্বরের আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চলেছেন। একাদশ, স্বপ্নে নিজেকে সাদা বা হলুদ পোশাকে দেখা। যদি আপনি দেখেন যে নিজেকে স্বপ্নে সাদা বা হলুদ রঙের পোশাক পরেছেন, তাহলে এটি অত্যন্ত শুভ। সাদা রং শুদ্ধতা ও দেবত্বের প্রতীক, আর হলুদ রং লক্ষ্মী ও ব্রহ্মার আশীর্বাদের প্রতীক। এর মানে আপনার চিন্তা ধীরে ধীরে পবিত্র ও উন্নতির দিকে যাচ্ছেন এবং ধনসম্পদের শুভ সময় আপনার দিকেই এগিয়ে আস। দ্বাদশ, কোনো অচেনা শিশু হেসে আপনার দিকে তাকানো বা কথা বলা। বাস্তবে বা স্বপ্নে যদি কোনো অচেনা মিষ্টি করে হেসে আপনাকে দেখে বা কথা বলে, তাহলে এটি একটি বিশেষ বার্তা বহন করে। শিশুরা ঈশ্বরের দূত রূপে ধরা হয়। এমন দেখা গেলে বুঝতে হবে আপনার ভাগ্যের দ্বার খুলছে এবং শীঘ্রই আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনি আশাই করেননি। 13-10, স্বপ্নে সাদা গরু দেখা ধর্ম ও ধনের দ্বার উন্মুক্ত। শাস্ত্র বলে গরু হল ধন সম্পদের প্রতীক। স্বপ্নে আপনি যদি একটি সাদা গরুকে দেখতে পান, বিশেষ করে গরু যদি শান্তভাবে থাকে বা আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে সেটি একটি স্পষ্ট সংকেত যে শীঘ্রই আপনার জীবনে মা লক্ষ্মীর আগমন ঘটবে। চতুর্দশ, গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া এবং ঘুমের সময় পিঁপড়ের কামড় খাওয়া। অনেক সময় জীবনে বড় পরিবর্তনের আগে আমাদের অবচেতন মন অতর্কিতভাবে সজাগ হয়ে ওঠে। আপনি যদি দেখেন ব্রহ্ম মুহূর্তে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে কিংবা ঘুমোতে গিয়ে অকারণে পিঁপড়ের কামড় খাচ্ছেন, তবে এটি অশুভ নয়, বরং একটি গোপন বার্তা। শাস্ত্রে বলা হয় এই সময় আত্মা ও চেতনার জগতে এক ধরনের আলোড়ন, যেটি ধন প্রবাহ ও শুভ পরিবর্তনের পূর্ব লক্ষণ। বিশেষত ঘরে ছিন্ন ভিন্ন শক্তি সরে গিয়ে নতুন আশীর্বাদ প্রবেশের সময় এমন অস্বস্তি ও সজাগতা দেখা যায়। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি পরিবর্তনের আগে প্রকৃতি আমাদের কানে কানে কিছু বলে। আমরা যদি সেই সংকেতগুলি বুঝতে পারি, তাহলে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। আপনার জীবনে যদি এর মধ্যে একটি লক্ষণও দেখা দেয়, তাহলে আপনি আর আগের মতো নন, আপনি নতুন এক আশীর্বাদের পথ পেতে চলেছেন। এই সংকেতগুলোকে গ্রহণ করুন, বিশ্বাস রাখুন আর মা লক্ষ্মীর নাম জপ করুন। আপনার জীবনে এর মধ্যে কোনো একটি বা একাধিক লক্ষণ দেখা দিলে কমেন্টে লিখুন জয় মা মহালক্ষ্মী, যাতে আপনার নাম ধরে মা লক্ষ্মী যেন আপনার ঘরে প্রবেশ করেন। বন্ধুরা, ভিডিওতে যদি উপকারী মনে হয় তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চ্যানেল এবং ভিডিওটি প্রিয়জনের সাথে শেয়ার করুন, যাতে আপনাদের শুভ সংকেতগুলি পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।